হ্যালো, এই যে মাথাভাঙা পার্কটা আপনাদের ভেতরে ঘুরে দেখাবো ভেবেছিলাম, তো হলো না। 3টায় খোলে ছোটো দিনের বেলা, 5টাতেই বন্ধ হয়ে গেল, দেখাতে পারলাম না। তো বাইরে থেকে যতটা হয়, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ঝাউ গাছ, আর এই যেখানে সবাই বিকালবেলায় বসে, ঝাউ গাছ প্রচুর আছে, আরও ভ্যারাইটি গাছপালা আছে। পার্কে কী কী থাকে আপনারা জানেন তো। রঙ্গন গাছ আপনাদের অনেক দেখিয়েছি, এই যে রঙ্গন গাছও আছে, আর দোলনা আছে। তো অন্ধকারও হয়ে যাচ্ছে। পার্কের পাশেই আছে একটা নদী। নদীতে এখন জল কমে গেছে, কয়েকদিন আগে হঠাৎ বন্যা আসছিল, তখন জল কমে গেছে। চলুন দেখি আগে যেতে যেতে কতটুকু তোলা যায়। এই যে রঙ্গন গাছটা দেখুন, কত রঙ্গন ভরে আছে। আর এই যে ফুল গাছটা কি সুন্দর, এই যে এটা দেবদারু গাছ। এই যে দেবদারু গাছটা ছোট করে কেটে দেওয়া হয়েছে। তো আরও দূরে গেলে বড় হবে ভিডিওটা, তো অন্ধকার হয়ে গেছে, দেখা যাবে না। তো আপনাদেরকে আপাতত এতটুকুই দেখাচ্ছি। আবার যদি কোনো দিন আসি বা টাইম পাই সময় করে, তাহলে আপনাদের পুরো পার্কের ভেতরটা ঘুরে দেখাবো। এদিকে পার্ক, ওই পাশে, ওই পারে হচ্ছে বাড়ি ঘর, মধ্যেখানে নদী। কি সুন্দর লাগে দেখতে দেখুন। সন্ধ্যা লেগে গেছে, সবাই পাড়ায় পাড়ায় সন্ধ্যা পড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাবার বাড়ির পাড়া। চলুন দেখি যাওয়া যায় নাকি, একটু দেখানো যায় নাকি কিছু আপনাদেরকে। সবুজ গাছ দেখুন কত বড়। চলুন দেখি, এদিকেও দেখুন পার্কের এপারে আবার বাড়িঘর। এই যে দেখুন কি সুন্দর গাছ ভরে কামিনী ফুল ফুল ফুটে আছে। দেখেছেন, এটা পার্ক না, এটা বাড়ির গাছ। এই যে দেখুন কত কড়ি, এই যে দেখুন কত হলুদ কলকে ফুটে আছে গাছ ভরে। এই যে দেখুন, এই যে, আর এটা হচ্ছে রক্তকরবীর গাছ।
দেখি গেট হচ্ছে, গেটটা পড়ে গেছে, বন্ধ হয়ে গেছে। পার্কটা দেখানোর চেষ্টা করছি। কত বড় বড় সবুজ সবুজ গাছে ঘেরা। তো যাই হোক, অন্ধকার হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে বেশি করা যায় না, গাড়ি ঘোড়া যাচ্ছে আসতেছে। তো অনেক বাড়ি ঘর দোর, এদিকে লেখা নো পার্কিং। তো চলুন এখান থেকে একটু দেখানো যায় না। ওরে বাবারে, এই যে ঝাউ গাছটা দেখুন কি দারুণ। নদীটা একটু দেখায় টেনে। এই দেখুন একটা বড় ঝাউ গাছ, বুঝলেন তো। রাখছি ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।